আজকের ভিডিওতে আমরা দুটো জিনিস আলোচনা করব। এক নম্বর হচ্ছে 80% কমন তোমরা কোথা থেকে পাবে, WBP পরীক্ষায় 80% কমন তোমরা কোথা থেকে পাবে সেই বিষয়টা আলোচনা করব। কমন কথাটা শুনে অনেকেরই মনে হচ্ছে চাকরি পরীক্ষা আবার কমন পাওয়া যায় নাকি? হ্যাঁ, কমন পাওয়া যায়। কোথা থেকে কিভাবে পড়লে তোমরা কমন পাবে সেটা আলোচনা করব। দুই নম্বর আলোচনা করব তোমরা ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে কোথা থেকে 85 নম্বরের ফুল মক টেস্ট দিতে পারবে এবং কোনো রকম কোনো পে করতে হবে না, কারণ তোমাদের পরীক্ষা চলে এসছে, এখন মক টেস্ট দেওয়া অতি গুরুত্বপূর্ণ বিষয়। মক টেস্ট না দিলে তুমি বুঝতেই পারবে না তোমার টাইম কোথা দিয়ে ম্যানেজ করবে এবং এক্সাম হলে কিভাবে টাইম বেরিয়ে যাচ্ছে। তো আমি অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, না হলে বুঝতে পারবে না, আমাকে ফোন করে জিজ্ঞেস করবে স্যার কিভাবে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ভিডিওটা আমি বড় করব না, খুব সিম্পলি তোমাদের বলার চেষ্টা করব কোথা থেকে এই দুটো জিনিস পাবে। তার আগে আমি বলে দিই, আমরা রানাঘাটে WBP special police batch শুরু করেছি, যেখানে WBP এবং KP এবং WBP SI পিলির পুরো পড়ানো হবে। সেটার জন্য তোমরা নিচে দেয়া যে নাম্বার যাচ্ছে এখানে যোগাযোগ করতে পারো। সোমবার এবং শুক্রবার 11টা থেকে বিকেল 3:30 পর্যন্ত ক্লাস হচ্ছে। যারা যারা চাইছো এই ব্যাচটাতে ভর্তি হবে, হাতে আমাদের এখনো 120 দিন আছে, এই সময়টা যথেষ্ট নিজের প্রিপারেশন নিজেকে তৈরি করার জন্য। যারা চাইছো ভর্তি হবে তারা নিচে যাওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবার আসা যাক আসল কথা, যেটা তোমাদের বলছিলাম যে 80% কমন কোথা থেকে পাবে আর কোথা থেকেই বা সম্পূর্ণ বিনামূল্যে মক টেস্ট দিতে পারবে। প্রথমত তোমাদেরকে আমি যেটা বলবো, 80% কমন গ্যারান্টি দিচ্ছি কোথা থেকে পাবে, সেটা হলো আমাদের ব্রহ্মাস্ত্র যে মক টেস্ট সিরিজটা লঞ্চ করেছি সেটা থেকে অনেকেই পারচেস করেছে, অনেকেই যথেষ্ট রিভিউ দিচ্ছ। আমি খুব খুশি তোমরা যে এই মক টেস্টটা এত পছন্দ করছো তার জন্য। যারা নতুন দেখছো তাদেরকে একবার আমি বলে রাখি যে আমরা একটা মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি যেটার নাম দিয়েছি ব্রহ্মাস্ত্র, যেখানে তোমরা পাবে 100টা ফুল মক টেস্ট, 60টা পাবে WBP-র 85 নম্বরের মক টেস্ট এবং 40টা পাবে KP-র 100 নম্বরের পিলি মক টেস্ট। এর সাথে সাথে তোমরা যেটা পাবে সেটা হলো, 75টা স্পিড টেস্ট, 25টা ম্যাথ, 25টা জিআই এবং 25টা জিকে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে কেন স্যার বলছেন এখান থেকে 80% কমন আসবে? এবার তোমরা ভাবো, এতগুলো মক টেস্ট যদি তোমরা প্র্যাকটিস করো, এখান থেকে 80% কমন আসাটা কি অসম্ভব? একদম অসম্ভব না। তার দুটো কারণ আছে। এই মক টেস্ট সিরিজগুলো আমরা তৈরি করছি অত্যন্ত সুচিন্তিত ভাবে, কোনো জায়গা থেকে এই মক টেস্ট টুকে তুলে দেয়া নয়, এগুলো প্রতিটা আমাদের বানানো। এবং এই মক টেস্ট বানানোর ক্ষেত্রে আমরা যে স্যাররা কাজ করেছেন 5-6 জন, তারা নির্দিষ্টভাবে যে জিনিসটা মাথায় রেখেছেন সেটা হলো বিগত দিনের প্রশ্নের প্যাটার্ন, বিগত দিনের প্রশ্নগুলো কোথা থেকে তোলা হয়েছে সেই প্যাটার্নটা, এবং এই প্রশ্নগুলো কিন্তু আমরা সব টাইপটাকে কভার করার চেষ্টা করেছি। ম্যাথের যত রকম টাইপ হয় সব টাইপ এখানে কভার করা আছে, জিআই এর যত রকম টাইপ হতে পারে এক্সামে আসতে পারে সব কভার করা আছে, জিকেটা কভার করা আছে, প্রতিটা বিষয় কিন্তু কভার করা আছে। এই কারণেই কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি যে 80% যদি কমন না আসে তাহলে কিন্তু আমরা যে 99 টাকা রেখেছি মক টেস্টের দাম মাত্র আর মাত্র আজকে এবং কালকের জন্য, সেই 99 টাকাও তোমাদের রিফান্ড করে দেওয়া হবে। এবং এটা আমাদের অ্যাপসে পাওয়া যাবে, এমন নয় তোমরা ফোন পে করছো যে তোমাদের কাছে কোনো প্রুফ থাকবে না, তোমাদের কাছে প্রুফ থাকবে, প্রপার অ্যাপস থাকবে, সেটা দিয়ে তোমাদের আমাদের কাছে ক্লাইম করতে পারো, স্যার আপনাদের মক টেস্ট থেকে 80% আসেনি, আমার টাকা রিফান্ড। বলতে পারলাম কেন বলছি? যারা যারা পারচেস করতে চাইছো মক টেস্টটা, তারা আজকে এবং কালকে যারা পারচেস করবে তাদের জন্য আমরা আর একটা দুর্দান্ত অফার রেখেছি, সেটা হলো মক টেস্ট পারচেস করার পরে তোমরা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, যে নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে বা যে নাম্বার পিন কমেন্টে আমরা দিয়ে রেখেছি সেই নাম্বারে, সাথে সাথে তোমাদেরকে আমরা দিয়ে দেবো লাস্ট 6 মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স এর বই আমরা তৈরি করেছি সেই কারেন্ট অ্যাফেয়ার্স এর বই দিয়ে দেবো, এবং সাথে সাথে এক্সামের আগ পর্যন্ত up to date current affairs প্রত্যেকটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পাবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, আজকে এবং কালকের মধ্যেই তোমাদের মক টেস্ট সিরিজটা পারচেস করতে হবে, এবং পারচেস করে দাও সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদেরকে দিয়ে দেবো একদম বিনামূল্যে পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে তোমরা পাবে কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকেটা যে কতটা গুরুত্বপূর্ণ তোমরা সবাই জানো, বিগত পরীক্ষা দিয়েছো সেখানে তোমরা বুঝেছো স্ট্যাটিক জিকেটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রিলেট করেই আসছে। তো আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি, তার নিচে ওই কারেন্ট অ্যাফেয়ার্স এর রিলেটেড যে স্ট্যাটিক জিকে গুলো এক্সামে আসতে পারে সেগুলোও কিন্তু দিয়েছি। এই বইটা পড়লে তোমাদের যেমন কারেন্ট অ্যাফেয়ার্স কমন আসবে, তার পাশাপাশি কিন্তু স্ট্যাটিক জিকে গুলোও কমন আসবে। তাহলে এখান থেকে মোটামুটি তোমরা পরীক্ষায় দেখেছো 4-5 নম্বর কিন্তু থাকেই কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে দিয়ে। এই জায়গাটা কিন্তু ভুলে গেলে চলবে না। যারা মক টেস্টটা পারচেস করতে চাইছো তারা অবশ্যই অবশ্যই আজকে এবং কালকের মধ্যে পারচেস করবে। অসংখ্য ছেলে মেয়ে পারচেস করেছে, যারা যারা বাকি আছো তারা মক টেস্টটা পারচেস করো। এবং 100টা মক টেস্ট প্রথমে আমরা WBP এর মক টেস্ট দিচ্ছি, এই মাসের মধ্যে তোমরা 60খানা মক টেস্ট পেয়ে যাবে, অলরেডি 20টা দেয়া আছে। তারপরে আমরা কেপির মক টেস্ট গুলো দেওয়া শুরু করব, কারণ কেপির মক পরীক্ষা এখনো দেরি আছে। আগে যদি দিয়ে দিই সেগুলো আপ টু ডেট থাকবে না, সেইগুলো কিন্তু বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো আপ টু ডেট থাকবে না, সেগুলো কিন্তু হয়ে যাবে ব্যাকডেটেড। সেই কারণে কেপিটা কিন্তু আমরা দুদিন পরে দেবো। এবার তোমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা ফ্রি মক টেস্ট দেবো। দেখো, আমরা প্রতিবারই একটা জিনিস করি, আমাদের যে দুটো অফলাইন ইনস্টিটিউট আছে বাদকুল্লা এবং রানাঘাটে, সেখানে প্রতিদিন একটা করে ফ্রি মক টেস্ট নেওয়া হয়। প্রতিদিন বলতে উইকে একটা করে ফ্রি মক টেস্ট আমরা অ্যারেঞ্জ করি, যেখানে আমাদের স্টুডেন্টরাও দেয় এবং পাশাপাশি যারা আশেপাশে স্টুডেন্ট আছে, যারা পড়াশোনা করছে তারা দিতে পারো। ওর জন্য আমরা কোনো চার্জ নেই না। মক টেস্ট দিতে পারো, সেখানে আমরা ওএমআর শিট দিই, প্রিন্টেড কোশ্চেন দিই, কোনো কিছুর জন্য আমরা কোনো চার্জ নিই না। 10 টাকার উপরে আমাদের খরচ হয়, তাও আমরা স্টুডেন্টদের কাছ থেকে জেরক্সের টাকাটাও নিই না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা দিতে পারবে বাদকুল্লাতে এবং রানাঘাটে। এর জন্য তোমাদের যেটা করতে হবে, দেখো সম্পূর্ণ ফ্রিতে যেহেতু নিচ্ছি সেহেতু এই ভিডিওটাকে তোমাদের শেয়ার করতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করো যে তুমি কোথায় মক টেস্ট দিতে চাও, বাদকুল্লা কিংবা রানাঘাটে। যেখানে দিতে চাও সেখানেই দিতে পারবে। রানাঘাটে দিতে হলে তোমাকে মক টেস্ট দিতে আসতে হবে প্রতি সোমবার। প্রতি সোমবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত মক টেস্ট হয়। আর বাদকুল্লায় দিতে আসলে তোমাকে আসতে হবে বাদকুল্লাতে প্রতি রবিবার, প্রতি রবিবার দুপুর 2টো থেকে আমাদের মক টেস্ট হয়। যে যেখানে দিতে চাইছো আমাদের যে নাম্বার আছে তোমাদের আমরা দিচ্ছি, সেই নাম্বারে যাও, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দাও এবং তুমি বলো যে কোথায় দিতে চাও, আমরা সেখানে দেবো। কারণ দেখো, আমরা তো প্রশ্ন এক্সট্রা ছাপিয়ে রাখি না, একটা প্রশ্ন ছাপাতে আমাদের 10 টাকা লাগে।